আমরা এখন ভাত খাবো, আমরা এখন ভাত খাবো। পটল কোথায় চলে এসছে? ওদিকে চলো, ওদিকে ওদিকে। ভাত নিয়ে বসে পড়েছি। আজকে পমবুতুর জন্য রান্না হয়েছে এই যে কাতলা মাছের পেটি, আর রান্না হয়েছে এই যে সবজি সিদ্ধ। এখন আমরা ভাত খাবো। চলো চলো চলো, পটল পটল ওদিকে দাঁড়াও, ও শুধু আমার গায়ের মধ্যে ঢুকে পড়ে। আজকে আমাদের বদ্দাদার বিয়ে, কিন্তু আমরা অনেক ভয় পাচ্ছি। হ্যাঁ, ভয়ে পালিয়ে পালিয়ে চলে আসছে। আজকে বদ্দাদার বউ ভাত। বিয়ের দিন ভুতু অসুস্থ হয়ে গেছিল, যেই কারণে আমি আর ভিডিও করিনি ওদের। আজকে বউ ভাতটা হচ্ছে গিয়ে সব অন্য জায়গায় করা হয়েছে, বাড়ির মধ্যে কিছু নেই, তাই আজকে এখন দেখো ভুতু একটু ঠিক আছে। বিয়ের দিন খুব অসুস্থ হয়ে গেছিল ভুতু। ভুতু আমাকে বাটিটা দেখালো যে আমাকে একটু দাও, তুমি গল্প করছো। হ্যাঁ, ওদেরকে একটু দিয়ে নি। গরম ভুতু ধরবি না, দেখেছো বলেছি সাইডে সরে গেছে। হ্যাঁ, গরম ধরবে না। একটুকুনি করে মাছ দিয়ে দিই। বদ্দাদার বিয়ে, ওরা তো আর ওই সমস্ত কিছু খাবে না, তাই ওদের আলাদা করে নিয়ে এসে আমি সিদ্ধ করে দিলাম। হ্যাঁ খাও। কে এসছে? মিষ্টি দেখ তো। ভুতু আগে খেয়ে নিক, তারপরে যাবে। এই ওটা খাচ্ছিস কেন তুই? দেখেছো কি চালাক? এ পম খেয়ে নিল, ভুতু খেয়ে নিল। কি নিয়ে এসছো?
মাংস
ওখানে রেখে দাও। বাবা চলে এসছে।
হবে না?
হ্যাঁ হ্যাঁ হয়ে যাবে, রেখে দাও ওটা, রাতে কালকে আবার সিদ্ধ করে দেবো। আজকে মাছ খাক, কালকে মাংসটা সিদ্ধ করে দেবো। ও দৌড়ে গেছে, কে আসলো ওদের ঘরে? বাড়িতে লোকজন ভর্তি, চেঁচামেচি করছে প্রচুর, তাও আজকে সব বাড়িতে কিছু হচ্ছে না। ওই দেখ তোরটা আবার দেখলো, তুই চলে গেছিলিস, তোরটা খেয়ে নিয়েছিল ভুতু। হ্যাঁ এবার বস, যাও তুমি। হ্যাঁ ওর বাবাকে আবার জিজ্ঞেস করতে আসছে। একটু বাবাকে কি বলে আসলে? ও বাবা আমরা ভাত খাচ্ছি, তুমি কোথায় ছিলে?
ভাত খাচ্ছ?
ওর বাবা রয়েছে ওখানে, রান্না বান্না হচ্ছে সেখানে আর কি, ওর বাবা ওখানে বসে আছে।
তোমার জন্য মাংস নিয়ে এসেছি, মাংস মাংস খাবো পরে, মাংস নিয়ে এসেছি।
হ্যাঁ আর ওরা তোর বাটি চেটে চেটে খেয়ে নিচ্ছে ভুতু বারবার। হ্যাঁ যা যা, আচ্ছা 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 আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, ওখানে বসো, সব খেয়ে নেবে। দিয়ে দিলাম ভুতুকে, ভুতুকে দিয়ে দিলাম। আয় আয় আয়। ওই দা ভুতু আবার দেখছে, দেখো দাঁড়িয়ে বাবা কি রেখে গেছে, দাঁড়িয়ে আবার দেখলো ভুতু। আয়, ওই আবার ও দেখছে, মাংস রেখে গেছে ওর বাবা, দেখো কিভাবে দেখছে দুটোতে, দেখো ওই দেখো দেখছে, দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে। দেখে নিয়েছিস তো? এবার বস। হ্যাঁ বস বস, আয়। বস। মাংস রেখে গেছে, মাংস আজকের এখন আর ওই মাংস রান্না করা যাবে না, এখন মাছ দিয়ে খেয়ে নাও, কালকে মাছ মাংসটা খাবো। হ্যাঁ হ্যাঁ, বসো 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 বসো, পম বসো। গরম ছিল তাই হাতাটা নিয়ে এসেছিলাম, আবার দাঁড়িয়ে পড়লো। সবজিতে আছে গাজর, বিনস, লাউ আর মিষ্টি কুমড়ো। ও দিদি কি শাড়ি পরেছে, আবার দেখতে যাচ্ছে। দিদি বৌভাতের শাড়ি পরবে সুন্দর করে, আগে আগে পরে ওদিকে ওদিকে যা তুই। হ্যাঁ বস, ভুতু বসে পড়ো। সব চেঁচামেচি হচ্ছে না বাইরে, যেই কারণে ওরাও শান্তিতে ঘরে থাকতে পারছে না, শরীর অসুস্থ হয়ে যাচ্ছে। ওরা এত লোকজন তো দেখে না, না অসুস্থ হয়ে যাচ্ছে শুধু। তাও তো শীতকাল, অতটা বেশি গরম নেই, তবুও পাখার তলায় চালিয়ে রেখে দিচ্ছি। বেশি সমস্যা করছে ভুতু, ভুতু আর কি থাকতে পারছে না এত চেঁচামেচির মধ্যে। হ্যাঁ বসো, দেবো, উঠে দাঁড়াতে হবে না, বসো। ও শুধু ওর বাটিটাই দেখে যাচ্ছে। এই সিটকানিটা এই করে রাখ, হুলোহুলির জন্যও মাখতে হবে ভাত। 3 পিস মাছ নিয়ে এসছে, হুলোহুলির একটা, পম্বুতুর দুটো। হ্যাঁ দেবো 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 দেবো, বসো ওখানে বসো। ও বুঝতে পারছে না, মাছটায় অনেক তেল, যেই কারণে বেছে বেছে দিচ্ছি। এখান থেকে আবার হুলোহুলির জন্য মাখতে হবে।
হুলোহুলির ভাতটা মাখবো, ওরা কোথায় আছে পরে মেখে দেবো আসলে। খাও খাও, লোকজন আসছে তো, বারবার শুধু চেঁচামেচি করছে। চলো যাও, চলে এসছে দুই বোন। দেখো এইটাকে কে যেন ধরে কি করে দিয়েছে। চল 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 চল, ওরা এতটাই ভালো, মানে কি বলবো, পোষ মানার মতন। চল চল চল, ওদিকে চল। নে খা। পম্বতুর জন্য আলাদা করে সিদ্ধ করেছি, ওদের জন্যও নিয়ে আসি। আমাদের ঘরে তো রান্না হচ্ছে না, যেহেতু বদ্দার বিয়ে ওদের, তাই সব কিছু কাঁচা এনে ঘরেই সিদ্ধ করে দিচ্ছি ওদের। খেয়ে দে। হ্যাঁ দেখো খিদে পেয়েছে কতটা।
আজ তাহলে এই পর্যন্তই। ব্লগটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও, আর যদি নতুন কোনো বন্ধুর ভিডিওটি দেখে ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। দেখা হবে খুব শিগগিরই আবারও একটা নতুন ব্লগে।